স্মৃতিচারণ করতে গেলে তার সৃষ্টিগুলোকে নিয়েই আমাদের গাইতে হবে, বলতে হবে, শুনতে হবে। আজকে নতুন করে কিছু বলার নেই, কিন্তু kolkata কর্পোরেশনের এই উদ্যোগ, আপনারা সবাই সেখানে সামিল হয়েছেন। আমরা রবীন্দ্র ঠাকুরের মধ্যে দিয়ে
এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথের মৃত্যুদিন আজকে, প্রতি বছরই কর্পোরেশনের পর থেকে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়, কি বলবেন আপনি?
না, প্রতি বছরই এই নিমতলা মহাশ্মশানে যেখানে কবি শেষ প্রয়াণ হয়েছিল, প্রতি বছরই kolkata পুরসভা এখানে কবির সম্মানে কবিকে শ্রদ্ধা জানাতে আমাদের অনুষ্ঠান হয়। আজকেও সেই একই হচ্ছে অনুষ্ঠান এখানে।
একটা বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যে ঘটনা।
যথোচিত মর্যাদায় এই দিনটাকে পালন করে। এটা বাঙালির কাছে ভীষণ একটা মানে অভাবের একটা হারানোর দিন।
আমাদের আবেগ, আমাদের জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যু সবটাই রবীন্দ্রনাথ। আমরা বাঙালি হিসেবে গর্বিত, সেটাও অনেকটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। তাই তাকে অবলম্বন করে, তাকে আমরা দেখিনি চোখে, মানে আমার জন্মের আগে তিনি চলে গেছিলেন, কিন্তু তাকে জড়িয়েই যেন মনে
आप देख रहे हैं news UNI।